তুই যে আমার বিয়া করবি এটা আমার বাপ একটু বুঝায় কো।
কি এর
না, বিয়ার বয়স হয়েছে, বিয়া দিবে না কা? আমি রাজি হয়েছে, ও রাজি, এখন ডাকো খালি কাজী।
এই এই আরে কি এই কি রে কি রে ভাই, তোর কি হইছে?
বিয়ার গেরা উঠছে, বিয়ার গেরা।
বিয়ের ঘরে এটা কি ভাই?
বিয়া করবো, আমার বাপ বিয়া দেয় না, বয়স হয়ে বয়ে যাইতেছে, তারপরে বিয়া দিতেছে না। পরে বিয়া দিলে বাচ্চা হবে না, কাচ্চা হবে না, বউরের সময় দিতে পারবে না, তোর ঝামেলা হয়ে যাইব।
ডাঙ্গর তো কম হচ্ছে না। ভাই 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 তুই থাম থাম থাম, শোন, তুই ডাঙ্গর তো কম হইছস না, তো তোর বাপে তোর বিয়ে দেয় না কেন? সমস্যা কি?
এ হালার মধ্যে কে বুঝাইব গো? আমি এরে বুঝাইতে পাইতেছি না।
তাও একটা ভাববার বিষয়। আচ্ছা তোর কি কোনো শারীরিক সমস্যা আছে?
না
তাহলে তোর বাপের টাকা পয়সার অভাব?
না
তুই কাউরে ভালোবাসোস?
না না,
তোর বাপে কাউরে পছন্দ করে রাখছে? তাহলে তোর বিয়েটা দেয় না কেন?
সেটাই আমি কেমনে কম হয়েছিল আমি ভাঙ্গা ফেলাম সব।
ভাই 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 ভাই, এই অসহায় গাছটারে ভেঙে তুই কি করবি বল? পরিবেশটা নষ্ট করিস না।
আরে আমি অসহায়, এটা ফুট হয়ে যাচ্ছি, এটা একবার পুচ্ছে আমার বাপ।
তোর কষ্টটা দেখে আমার কান্দন হইতেছে, খালি চোর পানি দেয় না। কি করতাম, চোর পানি দেওয়াটা নিয়ে আনন্দ যায় না। আমি শোন, তোর বাপের কি আমি বুঝামু?
হ্যাঁ একটু বুঝা বোন, তুই যে আমার বিয়া করবি এটা আমার বাপ একটু বুঝায় কো।
কি? হ্যাঁ আমি তোর বিয়ে করতে যাবো কে? অকর্মার ঢেকি বাদাম না তো তোরে তোর বাপে যেন তোর অন্য মেয়ে বিয়ে করে আমি হেডা কইতে যামু। তোরে আমি বিয়ে করবো কথা একবার আমি কইছি?
করবি না তুই?
তোরে আমি বিয়ে করবো কেন? আমার কি দেশে যে পোলা মানুষের রাখাল পড়ছে নাকি? আমি যদি এখন বিয়ে করবার কই দেখবি একশো একটা পোলা লাইন ধরবো। তোরে বিয়ে করতে যাবো আমি কোন দুঃখে?
তাই না?
ছি, শোন, তোর উপকার করতে হয় আমি যে এইভাবে তোর রাখামু বুঝতে পারি নাই। তোর উপকার করতে হইছে তুই আমার আমার মাথায় বাড়ি দিলি। থাক তুই, তোর আমি অভিশাপ দিয়ে গেলাম, তোর বাপের জন্য তোর এই জীবন আর বিয়া না করে। বদমাইশের হাত
শালি মনে করছি আমার হেল্প করবে, হেল্প করার বদলে ওই আমার বাস দিয়ে গেছে। এ এ বাপ হালার বউ।
শয়তানের করে শয়তান বন্ধ। এই যে চাচা, আমি আপনার কাছেই যাচ্ছিলাম।
কি কি হয়েছে?
একটা বদমাইশ পোলা যে জন্ম দিছেন, এটার একটা হিল্লা করেন না কেন?
বদমাইশ আমার পোলা, বদমাইশ না।
তো বদমাইশ না কেন? যায় দেখেন ওই উত্তর পাড়ার জঙ্গল বাইঙ্গা চুরিয়া শেষ করে ফেলাইতেছে।
তার হিললে কি করবো আমি?
হ্যাঁ বিয়া করার জন্য পাগল হয়ে গেছে, যারে পায় হারিয়ে ধরে ধরে করতেছে আমি বিয়া করবো বিয়া করবো। এখন গাছপালার উপরে অত্যাচার করতেছে। যেই আমি বাধা দিতে গেলাম এখন কয় আমারে বিয়া করতে।
হুম, তোরে বিয়ে করতে কয়?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও যারে খুশি তারে বিয়ে করুক, আমার কিছু আসে যায় না, আমি ওরে বিয়ে করব।
চাচা সমস্যাটা কই? ও যেহেতু বিয়া পাগল হয়েছে বিয়াটা করাই দেন না,
ও কইলি আমি বিয়ে করবো। হুম হুম, ওকে টাকা পয়সা ইনকাম করে যে যে ওরে আমি বিয়ে করামু।
কি সমস্যা? তা অবশ্য ঠিক, সারাদিন টই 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 করে ঘুরে বেড়ায়, তা আপনার তো টাকা পয়সা কম না, তো বিয়াটা করাই দেন।
হুম, আমার যা আছে আছে, এটা তো আমারই। ও বউরে খাওয়াবে কি? আজকালকার বউ কি খালি টাকা ই খাওয়ানো হইলেই থাকে, অন্য কিছু দিতে হয় না?
চাচা এক্ষেত্রে আমি আপনার একটা বুদ্ধি দিতে পারি।
কি বুদ্ধি?
শোনেন, ফুলারে জন বিয়ে করাবেন আম গত্র গ্রামের যে বড় বড় লোকের আছে, মানে বাড়ি গাড়ি বেশি বেশি আছে, জমি জমা বেশি বেশি আছে, বাচ্চা বাচ্চা হ্যাঁ করে দাওয়াত দিবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হুম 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 জি জি
দাওয়াত দিয়া একটা চেয়ার টেবিল দিয়ে একজনের বয় দেবেন, না কাম লাগলে আমি বইলাম।
হুম হুম হুম
মানুষ এখন আর গিফট লয়ে আয় না, বুঝছেন, উপহার লয়ে আয় না, নগদ টাকা দেয়, নগদ টাকা।
হুম
ধরেন যে বিশ হাজার টাকা খরচ করলেন, আপনার পঞ্চাশ হাজার টাকা উঠে আইলো, বুঝছেন নি?
হুম হুম জি জি বুঝছি বুঝছি বুঝছি। হ্যাঁ, আপনার বুদ্ধির প্রশংসা করতে হয়, কিন্তু ওই বিশ হাজার বিশ হাজার টাকা যে ইনভেস্টমেন্ট, এটাও আপনি করেন। হ্যাঁ, আমি খুব খুশি হলাম।
পোলা আপনার বউ কাম করে খাওয়াইবো আপনারে, পঞ্চাশ হাজার টাকা উঠলো আপনার, আমি আপনার ইনভেস্ট করতে যাবো কেন?
হ্যাঁ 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 আপনার কি গরজ আমার পোলার বিয়ে করানোর জন্য?
যেমন বাপ তেমন তার পোলা, একই গায়ে গোয়ালের গরু। থামেন মিয়া।
ই গরজের মার কি
কি রে কে
সামনে থেকে সরে যা। আমি পৃথিবীর এই বুকে যা কিছু আছে সব ভেঙে তছনছ করমু, আব্বা যদি বিয়া না দেয়।
তুই এটা দিয়ে কি করবি তুই?
এইটা দিয়ে ভাঙ্গা ফেলামু আব্বার কাপড় চোপড়, আব্বার চান্দি চুলা মাথা।
তোরে বিয়ে দিতেছে না এর লেগা?
না, বিয়ার বয়স হয়েছে, বিয়া দিবে না কা?
বিয়ের বয়স হয়েছে বিয়ে দিবে না কেন? সত্যি তো বিয়ে দেয় না কেন?
বিয়া দেয় না কেন? আলার বালা মনে হয় মক্কর ধরছে, হেই একটা বিয়া করবে এর লেগা।
তোর আব্বা তোরে রেখে আরেকটা বিয়ে করবো?
সেইটাই তো বুঝতেছি না। এই আমার লগে নাটক শুরু করছে, এর লগে আমি সিনেমা শুরু করে দিব, direct drama, sentiment, action, violence.
শোন শোন, তুই একটু কেয়ারফুল থাকিস না, লাইক না তোরা একদম দিব বাসটা।
তার আগেই ওর সব কিছু তছনছ করে দিমু। আচ্ছা, তুই কি আমার বিয়া করবি?
আমি বিয়ে করবো তোরে?
হ্যাঁ হ্যাঁ,
কি কস ভাইবা ক।
ভাইবা কইছি।
আরে তোরে বিয়ে করলে তো আমি খুশি, আমার চোদ্দ গোষ্ঠী খুশি।
তাই নাকি?
হ্যাঁ।
ধরেছি হাত, আসুক যত রাত, হমুনা কাজ, বিয়া করে যামু বাসর রাত। চলো আব্বা, তোমার জায়গা মতো পাইছি, ভালো হয়েছে।
কি কি হুম
আব্বা আমি এক পায়ে খাড়া, আমি রাজি, ওই যে ও রাজি, এখন ডাকো খালি কাজী।
কি বিয়ে করবি?
বিয়া করবো ডাইরেক্ট রাজি আমরা দুজন।
ও বিয়ে করবি? ও ভালো, পোলাটা তো ভালোই, পালোয়ান। হ্যাঁ, গয়নাগাটি দিতে হইবে না। হ্যাঁ, এই
এই বললাম রে,
কারে পোলা কে কারে পোলা কো?
পালোয়ান না, এই যে এই যে শক্তিশালী একটা পোলা, ভালোই তো।
এই পোলা নাকি?
তাহলে কি
পোলা না মাইয়া, ভালো করে দেখা কথা কো।
হ্যাঁ দেখেন ভালো করে দেখেন।
এই হাতে নাই চুড়ি, কানে নাই দুল, নাকে নাই নথ, পায়ে নাই মল।
হুম,
আরে চাচা, নাকে নথ কানে দুল হাতে চুড়ি তো বিয়ের পর পরবো।
হ্যাঁ, ওমা, ওই কি এইটা কি তুমি আমার?
হ্যাঁ,
তা আপনি আমার শ্বশুর আব্বা, মানে হব শ্বশুর আব্বা, আপনিই তো দিবেন।
এইটা দেখি, এইটার চাইও উপরে আরো।
ও তার মানে তাইলে তুমি চুরি কিনে করবে নাকি?
হ্যাঁ, আমি চুরি করে পড়ব মানে?
তাইলে তুমি রাজি আছো কি না কও?
হ্যাঁ, না না, আমি রাজি না।
নইলে নইলে দুইজন মিলা তোমারে ধরে তুরা ধুরা করবো।
ও ওরে বাবা রে বাবা পালোয়ান, আমি আমি রাজি।
হুম হুম thank you আব্বা।
তোমারে কেন ভালোবাসি জানো? তোমার মুখে থাকে সব সময় হাসি, এই জন্য তোমারে ভালোবাসি।
এই জন্যই আমি সব সময় হাসি, যাতে বেশি বেশি করে তোমার ভালোবাসা পাই।
এই যে পিছনের ঝিলটা দেখছো না, এইটা আমার। হ্যাঁ, আর এই বাগানটা সম্পূর্ণ আমার।
হুম,
ওই সামনের যত দূর চোখ যায় সব জমি হইল আমার।
হ্যাঁ বুঝছি, আমি জানি।
যদি আমারে তুমি বিয়া করতে রাজি হও তাহলে সব কিছু তোমার নামে লিখে দেবো একেবারে।
সত্যি? ওরে আমার শোনা তো রে, আমি তো জানি।
খুশি? আমি তো আর বেশি দিন বাঁচি না, বেশি দিন বাঁচবো না, মরিয়ে যাবো বুঝছো। কিন্তু একটা কথা রইল তোমার কাছে, আমি মরে গেলে তুমি এবার বিয়ে করিও না। দরকার হলে এই সব জিনিস সব জায়গা জমি বেচা ভিসা নিয়ে আমেরিকা যাইও।
আরে দাদা, তুমি ওইসব কোনো চিন্তাই করো না।
হ্যাঁ
তুমি মরণের পর আমি কাউরেই বিয়ে করবো না।
হ্যাঁ
তোমার জমি জমা বেচা আমি।
হ্যাঁ, আমেরিকা চলে যাবা।
হ্যাঁ
হ্যাঁ,
ওরে বুইরা শালার বউ, এইখানে বইসা বইসা প্যান্ট পরা মাইয়ার লাগে প্রেম করস, কি বলে সব সম্পত্তি লেখা দিব। রাখ, আজকে তোরে দেখাইতেছি মজা, এক্ষুনি গিয়ে তোর নাতির কাছে বিচার দেব।
কোনো বাঙালি বিয়ে করবো না, করলে নিগ্রো করবা, কালা মোটা দেখা।
না না, হ্যাঁ মানে
না, আমার সাথে সুন্দর তার বিয়ে করা যাবে না, বুঝলো না? কালা মোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সব কাজ লেখাপড়া।
ও আচ্ছা, সমস্যা নেই, আমি বিয়েই করবো না। আচ্ছা তো দাদা, ওই মানে হুম
হ্যাঁ, আগে কলমাটা পড়ি, তারপরে লিখে দেবো সব। হ্যাঁ, বাসর ঘরেই সব লিখে দেবো।
আচ্ছা আচ্ছা দাদা, তাহলে আমি এখন আসি।
হ্যাঁ,
অনেক কথা বললাম, বাসায় আবার আমার খুঁজবো। আসি, হ্যাঁ তাহলে খুব তাড়াতাড়ি কইরো কিন্তু।
বাই বাই, টাটা। ভালোবাসি খুশি, ভালোবাসি।
এ দোস্ত, এ দোস্ত, এই যে তোর দাদা কি শুরু করছে?
কি শুরু করছে?
তোর দাদা এই বুড়ে বয়সে হ্যাঁ কি ভীমরতি ধরছে না মাথা খারাপ হয়েছে?
হুম
কসে দেখি।
কে কি হইছে?
হ্যাঁ কি হয়েছে তুই কি কোনো খবর রাখিস না? তোর দাদা যে গ্রামের ভিতরে যত সব কষি কষি মাইয়া, মানে ফুলটুসি ফুলটুসি মাইয়া, সেই সব মেয়েদের সঙ্গে প্রেম করতেছে, এইটা কি ঠিক না?
হুম কস কি?
কি কই শুনিস নি তুই এতন বড় কানে?
ও বুইরা বয়সে ভীমরতি, আজগা বুইরার বাইর কর্মু এইসব নারীদের সাথে দুর্নীতি।
যে হ্যাঁ
খাটাস বুইরা আমারে শেখায় রীতিনীতি, আজগা তোর করুম দুর্গতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছ দেখছ দেখছো কারবারটা, ওর ভাব, ওর ভাব দেখলে ওর দাদার ছায়ে, হ্যাঁ, ওর ভাব দেখে আমার মাথাটা আরো নষ্ট হয়ে গেল। হ্যাঁ, কোন দাদা শাসন করবি তা না, উল্টে আর কি শুরু করে দিছে ওরা দাদা নাতি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোর কাছে যাচ্ছিলাম। কাম তো গইটা গেছে, তোর কপাল পুড়ছে, জানোস না?
কি কাম? কেমনে? না।
জানবি কেমনে, খবর তো রাখোস না, সারাদিন খালি টইটে করে ঘুরে বেড়াস।
হুম,
শোন গোপন কথা, আস্তে আস্তে কইতালা। আমি যখন এখন আইতে ছিলাম তোর দাদারে দেখাইছি, এই যে তোর মতো একটা প্যান্ট পরা আর তোর মতো একটা গেঞ্জি পরা, কি মোডার মোডার রে, এক মাইয়া লইয়া বইয়া বইয়া প্রেম করতাছে, দুষ্টি নষ্টি করতাছে। আবার আরে হুন আগে আরো কি করছে জানোস?
এটা আস্তে আস্তে হইলো। আচ্ছা
দেখ তোরে হাত খরচ লাগে তোর দাদা একটা টেয়াও দেয় না।
না,
আর ওই শরীরে কি করছে জানোস? বিষয় সম্পত্তি বাড়ি গাড়ি যা আছে সব দলিলে লেখা দিব।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু টাকা দিমু তোমায়।
দেখ দেখ,
কারে
ও এরে
জুয়ান মাইয়া দেখলে এক বিন্দু ভালোবাসা দে, আমি এক সিন্ধুক টাকা দেবে। মাউগার বউ, তোরে কেডা কইছে প্রেম করতে?
ও
হ্যাঁ, জুয়ান মাইয়া দেখে বলে প্রেম করে বেড়াও, জায়গা জমি সম্পত্তি বলে সব লিখে পড়ে দাও।
আরে হ্যাঁ,
আমি নিজের কানে শুনছি।
তোর বাপের সম্পত্তি তোর বাপ রাইখে গেছে, তোর উত্তরসূরি হিসেবে এটা কে পাইব ক?
এই তোর বাপ পাইব।
আমার বাপের গোষ্ঠী উদ্ধার কর।
হ্যাঁ
আজকে তুই আমার সব অর্থ সম্পত্তি লিখে দিবি, তারপর দেখি কোন মাইয়া তোর পিছেও নাই।
সব মধ্যে। আচ্ছা শোন শোন শোন, এইসব প্রেম প্রেম ভালোবাসা কিচ্ছু না, সব হইলো তোর তোর প্রক্সি আমি দিতে আসি।
ক প্রক্সির গোষ্ঠী গিলাই তুই জায়গা জমি আজকে রেজিস্ট্রি অফিসে গিয়ে লিখে দিবি, তারপর দেখবো তোর প্রেম কমে দেয়। আয়।
এটা কি হইলো? আমি এত সুন্দর করে দেখাইয়া খবরটা দিতে এলাম, কই আমার একটা দন্যা ফাতা মাতা নাকি ধন্যবাদ কি যেন একটা দিব, না দিয়া ধরে লয়ে গেল দূর।